হ্যালো বন্ধুরা, আপনি কি আপনার ভালোবাসার সম্পর্ককে আরও গভীর, মজবুত এবং সুখর করতে চান? তাহলে ভিডিওটি আপনার জন্যই। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব সাতটি সহজ কিন্তু খুব কার্যকর উপায়, যেগুলো অনুসরণ করলে আপনার সম্পর্ক হবে আরও ভালো, আরও গভীর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রত্যেকটি টিপসই খুবই গুরুত্বপূর্ণ এবং বাস্তব জীবনে খুব কাজে লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়ে আসি সম্পর্ক, ভালোবাসা ও জীবনযাপনের সুন্দর টিপস। নাম্বার এক, সততা ও খোলামেলা কথা বলা। ভালোবাসা সম্পর্কে ভিত্তি হচ্ছে বিশ্বাস। যে কোনো সমস্যা বা অনুভূতি নিয়ে নিজের পছন্দ বা অপছন্দ খোলাখুলি বলুন, ফিডব্যাক নিন এবং মন খুলে শোনার চেষ্টা করুন। প্রতিটি ছোট বিষয়কেও গুরুত্ব দিন। নাম্বার দুই, একসাথে গুণগত সময় কাটানো। ব্যস্ততা সত্ত্বেও একসাথে কিছু সময় কাটানো খুব জরুরি। ফোন, টিভি বা অন্য যে কোনো ডিভাইস থেকে বিরতি নিয়ে শুধুমাত্র একে অপরের সাথে সময় কাটান। ছোটো ছোটো ডেট নাইট, হাঁটা বা গল্প করার মাধ্যমে সম্পর্ক মজবুত করুন। নাম্বার তিন, একে অপরকে সম্মান করুন। প্রত্যেকেরই নিজস্ব মতামত ও অনুভূতির সম্মান করা উচিত। কথাবার্তায় নম্রতা বজায় রাখুন। মন খারাপ করানোর পরিবর্তে বোঝার চেষ্টা করুন। পার্থক্য থাকলেও সেটাকে নেগেটিভ না ধরে পজিটিভভাবে গ্রহণ করুন। নাম্বার চার, ছোটো ছোটো ভালোবাসার প্রকাশ। শুধু বড় ইভেন্টই নয়, প্রতিদিন ছোটো ছোটো ভালোবাসার কাজ করুন, যেমন একটি ভালো শব্দ বলা, এক কাপ চা বানানো বা স্নেহপূর্ণ স্পর্শ। হঠাৎ ভালোবাসার মেসেজ পাঠানো বা ফুল দিয়ে খুশি করা সম্পর্ককে প্রাণবন্ত রাখা। নাম্বার পাঁচ, সমস্যার সমাধান একসাথে করা। সমস্যা এলে তা লুকানো বা এড়ানোর চেষ্টা না করে একসাথে বসে কথা বলা। রাগ বা অপরাধের বদলে সমস্যা সমাধানে মনোযোগ দিন। সমঝোতা করার মানসিকতা গড়ে তুলুন। নাম্বার ছয়, বিশ্বাস ও আস্থা তৈরি করা। পরস্পরের গোপনীয়তা ও ব্যক্তিগত স্থান রক্ষা করুন। সন্দেহ বা অবিশ্বাসের মাধ্যমে সম্পর্ক নষ্ট না করতে চেষ্টা করুন। পারস্পরিক বিশ্বাসই ভালোবাসার সবচেয়ে বড় উপহার। নাম্বার সাত, পরস্পরের উন্নয়ন সাহায্য করা। একে অপরের স্বপ্ন ও লক্ষ্যে উৎসাহ দিন। একসাথে বেড়ে উঠুন, নতুন কিছু শিখুন ও জীবনকে সুন্দর করুন। সম্পর্ক শুধু ভালোবাসার নয়, পারস্পরিক বিকাশের মাধ্যমে হওয়া উচিত। আশা করি আজকে সাতটি উপায় আপনাদের ভালোবাসা সম্পর্ককে আরও গভীর ও শক্তিশালী করতে সাহায্য করবে। আপনারা যদি এই ভিডিওটি পছন্দ করে থাকেন তবে লাইক দিন, শেয়ার করুন আর নিচে কমেন্টে জানান আপনার ভালোবাসার গল্প বা সম্পর্ক গভীর করার জন্য আপনার নিজের কোনো টিপস আছে কি না। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভালোবাসার আরও সুন্দর টিপস পেতে পারেন। আপনাদের ভালোবাসা ভালো থাকুক, সম্পর্ক মজবুত থাকুক। ধন্যবাদ সবাইকে।